আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছাদ বাগানে এই বছর প্রথমবার ঢেঁড়স চাষ করেছি। শুরুতে একটু দুশ্চিন্তা ছিল, কিন্তু শেষে পেলাম দারুণ রেজাল্ট। চলুন দেখি কেমন ছিল এই যাত্রা। এখন ঢেঁড়স একদম লাস্ট স্টেজে চলে এসেছে, তাই গাছের সংখ্যা তেমন নেই, কিন্তু যেগুলো আছে বিশ্বাস করুন এখনও দারুণ প্রোডাকশন দিচ্ছে। অ্যাকচুয়ালি একটা ফ্যামিলির জন্য সাত থেকে আটটা গাছে যথেষ্ট। প্রতি তিন থেকে চার দিন পর পর ঢেঁড়স ছিঁড়তে পারবেন, যা একটা ফ্যামিলির জন্য একদম পারফেক্ট। তবে মনে রাখবেন, পর্যাপ্ত জৈব সার এবং উপযুক্ত মাটি না থাকলে ভালো ফলন পাওয়া যায় না। আমার এই গাছগুলো থেকে এক একটি চারায় চার থেকে পাঁচটি শাখা বের হয়েছে, আর প্রতিটি শাখায় দারুণ ঢেঁড়স ধরেছে। বর্তমান সময়ে ফরমালিন-মুক্ত সবজি পাওয়া একেবারেই কঠিন, তাই যদি আপনারা নিজেদের ছাদবাগানে ঢেঁড়স চাষ করেন তাহলে একেবারে authentic ফলন পাবেন। ঢেঁড়স আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য। এছাড়া ঢেঁড়স চুল ও ত্বকের জন্যও অনেক উপকারী।
যেহেতু এই ঢেঁড়সগুলো একেবারে শেষের দিকে, সেজন্য পাতাগুলো লালচে হয়ে গেছে, কিন্তু এখনও দারুণ ফলন দিচ্ছে আর স্বাদও একেবারে অসাধারণ। দেখতে পাচ্ছেন একেবারে বাজারের পারফেক্ট সাইজের মতো।
এখনও ঢেঁড়সের মধ্যে ফুল আসতেছে, ফলনও হচ্ছে। যদি আমি এগুলোকে কেয়ার করি তাহলে আরও ফলন দিবে, কিন্তু আমি ব্যস্ততার কারণে এগুলোর যত্ন নিতে পারছি না। যদি আপনারা বলেন তাহলে আগামী সিজনে কিভাবে ঢেঁড়স চাষ করা যায় সেই রিলেটিভ আমি ভিডিও নিয়ে আসব। এখন যেহেতু ঢেঁড়সের সিজন না, তাই আমি সেই রিলেটিভ ভিডিও দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে সাথেই থাকবেন।